আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে লই। যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে কিংবা বসে আছি, ভগবান করুণা করিয়া যখনই
রাধে রাধে
আমাকে একটি হস্ত দিয়েছে, প্রাণে ভরে রাধা মাধব কীর্তন করিয়া লইব।
করিয়া লইব,
আমরা মনের দুয়ারে খুলিয়া দিয়া আজ ভগবানকে ডাকিয়া লইব।
ডাকিয়া লইব।
ভগবান যত দূরে থাকুক না কেন, ভক্ত ডাকিলে পরে ভগবান কি আর থাকিতে পারে?
থাকিতে পারে।
গোলক ছাড়িয়া ভুলকে আসিয়া ভক্তকে পাইবার লাগিয়া ভগবান আমার দুহাত পাশরিয়া ভক্তকে জড়াইয়ে ধরে।
জড়াইয়ে ধর,
রাধে।
জড়াইয়ে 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 ধরে।
তাই আজ ভগবান যখন আমাদের একখানা বদন দিয়েছে, বদন ভরে ভগবানের নাম করিব। আর দুটি হাত দিয়েছে, দুটি হাতে করতালি দিব। করতালি দিলে কল্পবৃক্ষের যে পাখি বসে আছে, এই দুঃখ নামক পাখিটা যেন উড়ে যায়। আমার দেহের সমস্ত ইন্দ্রিয়গণ যেন ভগবত সেবায় লাগিতে পারে।
পারে।
আমার মনে পাখি যেন কৃষ্ণ বলে ডাকিতে পারে।
ডাকিতে
তাই আসুন, কেউ যেন বাকি না থেকে যায়, আমরা যেন সকলে রাধা মাধব কীর্তন করিব।
শ্রী রাধে। সবাই আর মস্তকগুলো ঢেকে বসবেন। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ,
রাধে
জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ রাধে জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ রাধে জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
তাল ছোট।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
আমি কি বাংলায় কীর্তন করছি না হিন্দিতে?
বাংলা।
আরবি না ফার্সি?
বাংলা।
উর্দু না তেলেগু?
বাংলা।
তাহলে আমগ্রামের মা এবং বাবাদের মুখ বন্ধ কেন? না ওটা ভাসুরের নাম?
রাধে।
হ্যাঁ, আমগ্রাম ইস্কন মন্দির আছে, বৈষ্ণবদের আখড়া পাঁচ সাতটা আছে, আর এমনি ভক্তদের তো অভাবই নাই। তো মুখ লড়ে না কেন? না ওটা কি বলার অভ্যাস নাই?
আছে আছে।
হ্যাঁ, খালি খিচুড়ি খেলে হবে? মুখটাকে একটু হরিনামে লড়াতে হবে।
হ্যাঁ।
খিচুড়ি পেলে একেবারে সাড়ে তিন কিলো মেরে দেব, আর হরিনাম করবো না, খিচুড়ি খাওয়া যাবে না। ভগবান তার জন্য খাবারের অভাব রাখেনি যে ভগবানের নাম করবে। কি রাধে রাধে। ভগবানের নাম যারা করবে তার কোনো অভাব আছে? হ্যাঁ, শুধু আমার একটা অভাব আছে, আপনাদের কারো কোনো অভাব নাই। আমার অভাবটা হচ্ছে আমার স্বভাব ভালো হয় নাই। সে স্বভাবটা কি? স্ব মানে নিজ, ভাব মানে আচরণ, নৈতিক চরিত্র। এ দুটো জিনিস আমার ভালো হয়নি। যদি আমার সেটা ভালো হতো তাহলে আমার বদনে হরিনাম হইত। আমার হরিনাম হচ্ছে না কেন? আমার স্বভাব ভালো না। তাই আজকে দেখবো কাদের কাদের স্বভাব ভালো হয়েছে। যাদের মুখ লড়বে না, বুঝবো ওদের স্বভাবে জন্মে আর পরিবর্তন হবে না।
হ্যাঁ।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
রাধে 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 গো,
সবাই রাধে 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 গো,
দুটি বাহু তুলে সবাই রাধে গো।
রাধে দুটি বাহু তুলে রাধে গো, রাধে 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 গো, শ্রী রাধে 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 বল। জয় রাধে সবাই।
রাধে
রাধে রাধে রাধে বল,
প্রাণ খুলে সবাই রাধে বল,
প্রাণ খুলে সবাই রাধে বল। শ্রী রাধে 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 বল। শ্রী রাধে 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 বল।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল।
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় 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 হরি।